এমপক্স ভাইরাস নিয়ে আর কোনো আতঙ্ক নয়, আসুন আমরা সকলেই সচেতন হই। আমরা যদি সচেতন হয়ে সঠিক গাইডলাইন মেনটেন করে চলতে পারি, তাহলে আমরা এমপক্স ভাইরাস থেকে 100% রক্ষা পাবো। আমাদের কোনো ভয় নেই। এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে এমপক্স ভাইরাস থেকে রক্ষা পেতে পারি। প্রিয় বন্ধুরা, আবারও বলে রাখি, এমপক্স ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমাদেরকে সঠিক গাইডলাইন মেনটেন করে চলতে হবে, তাহলেই কোনো সমস্যা হবে না। ফার্স্ট টাইম আমরা এমপক্স সম্পর্কে একটু ধারণা নেই। আপনারা হয়তো ইতিমধ্যেই গুটি বসন্ত নামে একটি ভাইরাসের নাম শুনেছেন। এমপক্সটি মূলত এই গুটি বসন্তের মতোই একটা ভাইরাস, কিন্তু এমপক্স ভাইরাসটি গুটি বসন্তের চেয়েও কম বিপজ্জনক। এখন প্রশ্ন হলো, এই এমপক্স ভাইরাসটি কিভাবে ছড়িয়ে পড়ে? এই এমপক্স ভাইরাসটি প্রথম দেখা যায় বানরের ভিতর। বানর থেকে এই এমপক্স ভাইরাসটি ছড়িয়ে পড়েছে এবং বানর থেকে অন্যান্য প্রাণীর ভিতরে ছড়িয়ে পড়েছিল এই এমপক্স ভাইরাসটি। বর্তমানে এই এমপক্স ভাইরাসটি মানুষ থেকে মানুষের ভিতরে ছড়িয়ে পড়তেছে, যা অনেক বিপজ্জনক। এই এমপক্স ভাইরাসটি একটি ছোঁয়াচে রোগ। এমপক্স ভাইরাসটি একটি ছোঁয়াচে রোগ। এখন আমরা জানবো এই এমপক্স ভাইরাসের লক্ষণগুলো কি কি, আমি কিভাবে বুঝবো আমার শরীরে এমপক্স ভাইরাস আক্রমণ করেছে। এমপক্স ভাইরাসের প্রাথমিক যে লক্ষণগুলো, আপনার জ্বর হবে, মাথা ব্যথা হবে, কাশি হবে এবং পুরো শরীর ব্যথা হবে এবং আপনাদের পুরো শরীরে ফুসকুড়ি পড়বে। আপনারা ভিডিও স্ক্রিনে যে ইমেজটা দেখতেছেন মূলত এই রকম হবে, পুরো শরীর এই রকম হবে, যৌনাঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে এই এমপক্স ছড়িয়ে পড়বে, যা অনেক যন্ত্রণাদায়ক। আপনারা হয়তো ইতিমধ্যেই উপলব্ধি করতে পারছেন আসলে এটা কতটা ভয়ানক একটা রোগ, কারণ ইমেজটাতে দেখুন আসলে কি এক অবস্থা, অনেক যন্ত্রণাদায়ক, অনেক বেদনাদায়ক একটা রোগ। এখন কোশ্চেন হলো, এই এমপক্স ভাইরাস থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি? সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এইটাই। মূলত এমপক্সটা একটা ছোঁয়াচে রোগ। এইটা কি এখন বর্তমানে মানুষ থেকে মানুষের ভিতরেও ছড়িয়ে পড়তেছে। আগে এমপক্স ভাইরাসটি এক প্রাণী থেকে আরেক প্রাণীর ভিতরে ছড়িয়ে পড়ছিল, এখন সেটা প্রাণী থেকে মানুষ থেকে মানুষের ভিতর ছড়িয়ে পড়তেছে। বর্তমানে এমপক্স ভাইরাসটি কিন্তু ছড়িয়ে পড়তে পড়তে এখন বর্তমানে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে কিন্তু ছড়িয়ে পড়েছে। পাকিস্তানেও কিন্তু এই এমপক্স ভাইরাসটি দেখা দিয়েছে। এখন না জানি কবে আমাদের বাংলাদেশে এই এমপক্স ভাইরাসটি চলে আসে। সুতরাং আমাদের এখন থেকেই সচেতন হতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদেরকে অপরিষ্কার থাকা যাবে না। আমাদের জ্বরের নমুনা দেখা দিলেই আমাদের ডক্টরের পরামর্শ হতে হবে, আমাদের টেস্ট করতে হবে এবং আমাদের ম্যাক্সিমাম টাইম হাট বাজার যেখানে মানুষের গ্যামজাম, সেই গ্যামজাম থেকে দূরে থাকতে হবে। এই এমপক্সে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, সবচেয়ে বেশি বিপজ্জনক হলো শিশুরা।
এই জন্য আমাদের শিশুদেরকে একটু হেফাজতে রাখতে হবে, আমাদের নিয়ম মেইনটেনের ভিতর রাখতে হবে। শিশুদেরকে যাদের শরীরে কফ আসে, যাদের শরীরে কাশি আছে, যাদের শরীরে জ্বর আছে বর্তমানে, তাদের সঙ্গে মিশতে দেয়া যাবে না। আপনিও মিশবেন না তাদের সঙ্গে, আপনিও মিশবেন না, একটু তার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবেন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, আপনি যদি মুসলিম হয়ে থাকেন সবসময় অজু অবস্থায় থাকবেন। হ্যাঁ, আপনি যদি মুসলিম হয়ে থাকেন সবসময় অজু অবস্থায় থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ এমপক্স ভাইরাস আপনাকে আক্রমণ করবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রতিনিয়ত আপডেট এইরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।